রমজানের শেষ পর্যায়ে পরিবারের সাথে শপিং করার ফাঁকে ইফতারি সময় হয়ে গেছে, তাই ইফতারি করার জন্য চলে এসেছি স্পাইস অ্যান্ড মোড়ে। আমরা পরিবারের মোট চারজন সদস্য, যেহেতু আমরা চারজন, ওনাদের এখানে দেখলাম অনেকগুলো প্যাকেজ আছে, তো আমরা চারটা ভিন্ন ধরনের ইফতারি প্যাকেজ অর্ডার করেছি ওনাদের থেকে এবং সেগুলোর টেস্ট কেমন সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের সামনে এই যে প্যাকেজটা, এটা হচ্ছে ওনাদের প্যাকেজ 4, একটু দেখিয়ে দিই। এখানে 2 পিস খেজুর আছে, মালটা, আপেল, একটা জালি কাবাব, ডিমের চপ, একটা চিকেন বিরিয়ানি এবং একটা কোল্ড কফি। সব মিলিয়ে এই প্যাকেজটার দাম 285 টাকা। এটা হচ্ছে ওনাদের ইফতার প্যাকেজ অনুযায়ী 2 নম্বর প্যাকেজ। এখানে আছে একটা ডিম চপ, বেগুনি, আপেল, মালটা, দুইটা খেজুর এবং ভুনা খিচুড়ি এবং সাথে রুহ আফজা। এটার দাম হচ্ছে 230 টাকা। তো এটা হচ্ছে ওনাদের এখানে যে ইফতারি প্যাকেজ, তার প্যাকেজ নাম্বার 1। এখানে মুড়ি আছে, ফ্রাইড রাইস, মাসালা চিকেন, 2 পিস খেজুর, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এবং ছোলা আছে। সব মিলিয়ে এই প্যাকেজটার দাম হচ্ছে 195 টাকা। এটা হচ্ছে ওনাদের এখানে ইফতারি প্যাকেজ নাম্বার 5 এবং এখানে যে আইটেমগুলো আছে সেটা হচ্ছে একটা ডিমের চপ, পেঁয়াজু, বেগুনি, 2 পিস খেজুর, একটা মালটা, আপেল, লেবু এবং হালিম এবং সাথে আরেকটা লাচ্ছি আছে যেটা ওনারা এখনো সার্ভ করেনি, সার্ভ করছে। এই প্যাকেজটার টোটাল দাম হচ্ছে 299 টাকা। ইফতারি প্ল্যাটার 1 নম্বর প্ল্যাটার। তো আমি সরাসরি ছোলা বুট, আসলে এটা খুব কমন খাবার, এটা আমি যেতে যাচ্ছি না। আলুর চপটা একটু দেখি। আলুর চপটা টেস্টি, বেগুনের স্লাইসটা কিন্তু একটু মোটা আছে এবং বেসনের পরিমাণ কম, সুতরাং এটা খেতে ভালো। আর খেজুরটা তো আসলে রিভিউ দেওয়ার কিছু নাই, মুড়ির বা ছোলার রিভিউ দেওয়ার কিছু নাই। আমি শুধুমাত্র এগ ফ্রাইড রাইস এবং মাসালা চিকেন এই দুটো টেস্ট করে দেখছি। রাইসটা কিন্তু ভালো, মাসালা চিকেনটা টেস্টি এবং এর সাথে যে গ্রেভিটা আছে এটা কিন্তু অনেকটা স্যুপের মতো, মানে চিকেন স্যুপের মতো লাগছে। সব মিলিয়ে এটা টেস্টি। এটা ওনাদের প্যাকেজ নাম্বার 4। তো এখানে আসলে আইটেমগুলো আমি আগে ডিসক্রাইব করেছি, যে দাম হচ্ছে 285 টাকা। তো এখান থেকে ডিমের চপটা ভিতরটা একটু দেখাই দিই। ডিমের পরিমাণ মোটামুটি আছে ভালোই এবং আলু তো আছেই। তো সব মিলিয়ে এটা মোটামুটি টেস্টি। আর চিকেন বিরিয়ানিটা আছে, এখানে চিকেনের পরিমাণ কিন্তু একটু দেখায়, 2 পিস চিকেন আছে এবং রাইস আছে, মোটামুটি একজনের ইফতারির পরে খাবার জন্য যথেষ্ট।
রাইসটা একটু স্পাইসি এবং আর একটু লবণ দুইটাই বেশি দরকার আমার মনে হয়। হয়তোবা আজকে আশপাশে অনেক ভিড়, তাড়াহুড়া করছে। তো ওনাদের যে ইফতারির 2 নাম্বার প্যাকেজটা, এইটা একটু দেখি। এখানে কিন্তু দেখাই দিই, এখানে চিকেনের পরিমাণ কিন্তু একটা বড় একটা লেগ পিস পেয়েছি সৌভাগ্যক্রমে, এবং রাইস আছে যা, সেটা মোটামুটি একজনের জন্য ইফতারির পরে খাওয়ার জন্য পারফেক্ট। তো আমি জাস্ট খিচুড়িটা টেস্ট করে দেখবো। খিচুড়িটা কিন্তু ভালো, খিচুড়িটা টেস্টি। চিকেনটা একটু দেখি, চিকেনটাও কিন্তু ভালো স্বাদের এবং আমার কাছে মনে হয় 230 টাকায় মানে মোটামুটি রেঞ্জে খাবারগুলো যেমন ভালো, একজনের জন্য মোটামুটি কোয়ান্টিটিও পারফেক্ট। তো ওনাদের এখানে যে 5 নাম্বার প্যাকেজ, সে 5 নাম্বার প্যাকেজটা একটু ডিসক্রাইব করি। এর আগে দেখিয়ে দিয়েছি, জাস্ট লাচ্ছিটা পরে দিয়েছেন আমাদেরকে। তো লাচ্ছিটা আসলে টেস্টি। তো বাকি যে খাবারগুলো আছে অলরেডি আমি টেস্ট করে ফেলেছি, শুধুমাত্র হালিমটা বাকি। একটু প্রচুর পরিমাণে গাজর এবং শসার সালাদ দিয়েছে এবং ভিতরটা আচ্ছা মাংসের পরিমাণ কিন্তু অনেক দেখতে পাচ্ছেন। গরুর হালিমটার সাথে কিন্তু আমাদের এক টুকরা লেবু দিয়ে দিয়েছে। তো লেবুর রসটা এইভাবে একটু মিশিয়ে তারপরে যদি খাই টেস্টটা কিন্তু আরো বেড়ে যাবে। আসলে এক কথা যদি বলি, বরিশালের মধ্যে যে কয়েকটা ভালো হালিম আমি খেয়েছি, এটা কিন্তু নিঃসন্দেহে তার মধ্যে একটা। এটার দাম হচ্ছে 299 টাকা। এটাও হালিমটার কথা যদি স্পেশালি বলি, it's very tasty, super tasty. আমার সাথে যারা আছেন, যিনি আমার সাথে ক্যামেরা আছেন, উনি ইফতারি করবেন। তো আর কথা না বাড়াই আমরা এখন ইফতারি করি। স্পাইস অ্যান্ড মোরের লোকেশনটা যদি বলে দিই, তাহলে অক্সফোর্ড মিশন স্কুলের গেটের অপোজিটে, কিংবা আরো সহজ করে বললে আড়ংয়ের ঠিক পাশেই দোতলায় কিন্তু স্পাইস অ্যান্ড মোর। ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।